একে এই কথার কোনোই বেসিস নাই একেবারেই মানে এটার মধ্যে মানে প্রথম কথা হচ্ছে যে বিএনপি এখন রাষ্ট্রের দাইত্য সরকারে নাই বিএনপি চাদাবাদ বিএনপি বড় দল বিএনপি কে নাম বিএনপির নাম ভাঙানো সহজ বিএনপি যদি দুই চারজন চাদাবাজি কোথাও করেও থাকে সেটা ব্যবস্থা বিএনপি নিয়েছে নেছে এবং আপনার যেভাবে আপনার এই সরকার যে আপনারা এতক্ষণ আলাপ করছিলেন না যে এই সরকার দুর্বল এই সরকার সবল তো এই সরকারের দুর্বলতা হচ্ছে যে এই সরকার প্রথমেই প্রফেসর ইউনূস এসেছেন ক্ষমতায় উনি বলেছেন যে উনি ছাত্রদের ডাকে দিয়ে বা বসিয়েছে ছাত্র তো এনসিপি যদি আমরা আমরা ধরেই নি একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে যে এনসিপি এই সরকারের একটা এক্সটেনশন আর এনসিপি এবং সমন্বয়ক শব্দটা আবার না এক কখন দিন আমরা দেখবো যে সমন্বয়ক শব্দটা গালিতে পরিণত হয়েছে বাংলাদেশে বাংলা শব্দটা কারণ সমন্বয়ক নামে যে পরিমাণে চাঁদাবাজি হচ্ছে এবং যে পরিমাণে বিভিন্ন জায়গায় টাকা নেওয়া হচ্ছে এবং আমি ব্যক্তিগতভাবে অনেক ইনসিডেন্ট জানি যেটা আমি এখানে বলতে পারবো না আপনার সাথে যে আপনার সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় ইভেন আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে যারা সবাই তো পালায় নাই অনেকে তো এখন আছে দেশে নেওয়া হচ্ছে তো এখন কথা হচ্ছে যে বিএনপিকে বিএনপির নামটা ব্যবহার করা সহজ এই জন্য মানুষ বিএনপির নামটা ব্যবহার করছে এবং জামাতের আহ জামাত করে বা জামাতের ব্যাকগ্রাউন্ড আছে এরকম বহু লোক এডমিট এখন এখন আছে আপনার এনসিপির যত এবং একটা যত বেশি সচিবলায় ঘোরাফেরা করে তার आधा परसेंटও বিএনপি লোকজন জানা না সমনয় এখন এটা কারণ ঘোরাফেরা করতে হয় বিএনপি লোকে তো টেলিফোন উঠায় কইলি সমস্যা না না আপনি আমি আপনি বুঝতে পারছেন আমি কি বলছি তারা ইটস ইজি ফর দেম তাদের অ্যাক্সেস তো অনেক বেশি তারা মনে করে বরং এনসিপি আলারা মনে করে তারা যেখানে প্রোগ্রাম করতে যায় সেখানে আমি দেখলাম টাঙ্গালিনা কোথায় যাবে এনসিপি তাদের পদযাত্রা করতে এক হাজার ওখানে দিচ্ছে তো এখন ব্যাপার হচ্ছে যে ওখানে প্রোটোকল পাচ্ছে তারা আর্মি প্রোটোকল পাচ্ছে তারা পুলিশ তারা র্যাবের প্রোটোকল পাচ্ছে তারা সরকার তো তাদের সাথে একটা তাদেরকে সব রকম সহযোগিতা করছে তো আপনারা কিভাবে বলেন যে বিএনপি চাঁদাবাজি করছে বিএনপি চাঁদাবাজি করেও থাকে ব্যবস্থা হচ্ছে দুইটা জায়গায় বলি প্রথম কথা হচ্ছে এনসিপি বিএনপি আর্মির প্রোটোকল পাচ্ছে কিনা আমি জানি না এনসিপি যখন বিপদে পড়েছিল তাকে আর্মি সহযোগিতা করতে আসছে আর বিএনপির আর বিএনপির চাঁদাবাজির কথা যদি আমি বলি আমি আসলে প্রায় আমি শুনি কিন্তু ভিডিওতে দেখি অডিওতে শুনি যেগুলি চাঁদাবাজি টেন্ডারবাজি করছে সতেরো বছর ধরে না খেয়ে থাকার হুমকি দিচ্ছে আপনিও যদি আপা আমি জানি যে আপনি কিন্তু আপনার নির্বাচনী এলাকায় আপনি সবসময় যান আপনি গেলে নিশ্চয়ই আপনিও শুনেন আমাকে বইলেন না কিন্তু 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 ঘটনা তো বিএনপির একজন মানে এটা তো আপনার কাছে বেশি আসলে কে জানে আমি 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 না না আমি বলি আমি আমি বলি আপনাকে যা যেসব ভিডিও অরিগুলো আমরা দেখি একটা এটা আপনারা বিশ্বাস করবেন না শুনলে যখন একটা পেপারে একটা নিউজ আসে বা একটা ভিডিও ভাইরাল হয় তখন কিন্তু এটা ইনভেস্টিগ ইনভেস্টিগেশন করার আগে দল ব্যবস্থা না এবং অনেক সময় কিন্তু পরে ইনভেস্টিগেট করে দেখা যায় যে ব্যাপারটা না বা ওরকম ভাবে আমাদের লোকজন ইনভলভ হচ্ছিল না বাট ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে আমি অস্বীকার করছি না যে চাঁদাবাজি একেবারে হচ্ছে না বিএনপি পক্ষ থেকে যেখানে হচ্ছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমার পয়েন্ট আরেকটা হচ্ছে যে আপনারা এই যে সব দল মিলে এই ইসলামিক দল জামাত এনসিপি আওয়ামী লীগ এখন বেশি কথা কয় না আওয়ামী লীগ কিন্তু যারা এখন মানে দৃশ্যমান বাংলাদেশের পলিটিক্সে সবাই এখন বিএনপি কে দোষারোপ করে বিএনপি কে চাঁদাবাজ বানানো বিএনপি কে চোর বানানো বিএনপি সহজ তাদের জন্য তাদের এটা তাদের পলিটিক্সে যায় তাদের পলিটিক্স যেই পলিটিক্স এখন চলতেছে বাংলাদেশে এটা

অনেক কমপ্লেন আছে যে সরকার এই যে এখন যে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে যে মব হ্যাঁ এই মব ঠেক ঠেকাতে ব্যর্থ হচ্ছে বিভিন্ন জায়গায় ল এন্ড সিচুয়েশন খুবই খারাপ অবস্থা আবার পুলিশ যে পরিমাণ স্ট্রেন্থ নিয়ে পুলিশের মাঠে থাকা উচিত সেই পুলিশ একেবারেই মাঠে থাকতে না বা থাকতে পারছে আমি আপনাকে আমি আপনাকে একটু বলি আপনাদের সরকার মানে আপনারা এখনো সরকারে না এটা আমি কেমনে বুঝমু সরকার প্রধান অকারণে লন্ডনে গিয়ে আপনাকে দলের প্রধানের সাথে দেখা করে আসেন কিছু কারণ ছিল না তারেক সাহেবের সাথে দেখা করা দেখা করা ছাড়া দেখুন ডক্টর তো সব দলের প্রধানের সাথে গিয়া এরকম লন্ডনে না না এখন বাংলাদেশ উনি তো বিয়ে উনি তো লন্ডনে উনার নিজের কাজে গিয়েছিল রাইট এখন লন্ডনে কাজে গিয়ে যদি জনাব তারেক রহমানের সাথে যে দলটি চারবারের এবং জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে এপ্রিলে নির্বাচন দিবে ওই দলের প্রধানের সাথে দেখা করে আইসা বলছে আচ্ছা ফেব্রুয়ারিতেও হইতে পারে জামাতের জামাতের চাওয়াটা বেশি মিলতেছে না এখানে তো ডিসেম্বরের আগে চাইছিলাম আমরা তো চাইনি আমরা তো ফেব্রুয়ারিতে আমরা তো চাইছিলাম ডিসেম্বরের মধ্যে ইলেকশন কারণ সংস্কার

আমি আমি আবার আপনার কাছে আসব তার আমি একটু জনাব হাসনাত কায়েমের কাছে আসি তবে দর্শকদের কাছে আমি একটা প্রশ্ন করেছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কেন্দ্রীয় কমিটি ছাড়া অন্য সব কমিটি স্থগিত করা হয়েছে প্রিয় দর্শক এতে সমন্বয় পরিচয় চাঁদাবাজির অভিযোগ কমবে বলে মনে করেন কি না শতকরা একষট্টি ভাগ মনে করেন যে হ্যাঁ কমবে শতকরা উনচল্লিশ ভাগ মনে করেন না যে কমবে না এইটা অবশ্য আমি বুঝতেই পারি নাই যে কেন্দ্রীয় কমিটি ছাড়া অন্য সব কমিটি কেন স্থগিত করা হলো কারণ যিনি অভিযুক্ত তার সাথে তো আসলে কেন্দ্রীয় কমিটি সংস্ক্রমে আমি আসলে দেখতে পেয়েছিলাম অন্য কমিটিগুলি কী করলো এটা আমি ঠিক বুঝলাম না